কিসের লোভ দেখিয়ে বিশ্বকাপে পাকিস্তানকে ভারতের বিরুদ্ধে খেলতে রাজি করিয়েছে আইসিসি? ঘোষণা হবে প্রতিযোগিতা শেষে। অবশেষে বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে খেলতে রাজি হয়েছে পাকিস্তান। জানা গিয়েছে, এই ম্যাচ খেলতে রাজি হওয়ায় আইসিসির কাছে কিছু সুবিধা পাবে পাক বোর্ড। আট দিন পর অবস্থান বদলেছে পাকিস্তান। অবশেষে বিশ্বকাপে ভারতের বিরুদ্ধে খেলতে রাজি হয়েছে তারা। জানা গিয়েছে, এই ম্যাচ খেলতে রাজি হওয়ায় আইসিসির কাছে কিছু সুবিধা পাবে পাক বোর্ড। অর্থাৎ লোভ দেখিয়ে মহসিন নকভিদের রাজি করিয়েছে জয় শাহের বোর্ড। কী কী সুবিধা পাকিস্তানকে দেওয়া হবে সেই ঘোষণা বিশ্বকাপের পর আইসিসি করবে জানা গিয়েছে। সংবাদ সংস্থা পিটিআইকে পাক বোর্ডের এক সূত্র বলেছে, ভারতের বিরুদ্ধে খেলতে রাজি হওয়ায় কিছু সুবিধা পাবে পাকিস্তান ক্রিকেট বোর্ড। বিশ্বকাপ শেষ হওয়ার পরেই প্রকাশ্যে তা জানাবে আইসিসি। কিভাবে আট দিনের মধ্যেই বরফ গলল তার নেপথ্য কাহিনী প্রকাশ্যে এসেছে। সংবাদ সংস্থা পিটিআই জানাচ্ছে, পাকিস্তান ক্রিকেট বোর্ডের চেয়ারম্যান মহসিন নকভি নিজেই বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে বলেছিলেন তারা যেন একটা চিঠি লেখেন। সেই চিঠিতে যেন লেখা থাকে যে বিবি বিসিবি পাক বোর্ডকে অনুরোধ করেছে ভারত ম্যাচ খেলার জন্য।